পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে, এরই মাঝখানে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। ভয়ঙ্কর দৃশ্য ভাইরাল, সোশ্যাল মিডিয়ায় এই দৃশ্য এখন ভাইরাল। হাকিমপুর স্বরূপনগরে দেখা যাচ্ছে শয়ে শয়ে মানুষ ব্যাগ পোটলা পটুলি নিয়ে ভারত ছাড়ছে, মানে পশ্চিমবঙ্গ ছাড়ছে। তার মানে তারা rohinga নয়তো অবৈধ বাংলাদেশি। এই এসআইআর হচ্ছে জন্যই তারা কিন্তু পালাচ্ছে। তাহলে যে উদ্দেশ্য নিয়ে এসআইআর করছে নির্বাচন কমিশন গোটা ভারত জুড়ে, সেটা সফল, এটাই বলা যাচ্ছে। তো এসআইআর করতে তৃণমূল কংগ্রেস বাধা দিচ্ছিল বারবার, কিন্তু এখন সাধারণ মানুষ বুঝতে পারছে যে এসআইআরটা কতটা দরকার। দেখুন, ভারতবাসী কাউকে কিন্তু ভাগাচ্ছে না নির্বাচন কমিশন, যারা ভারতীয় তাদেরকে কিন্তু ভাগাচ্ছে না, কোনো হিন্দু মুসলমানের ব্যাপার নেই। যারা অবৈধ তারা তো ভাগবেই, তো ভারতবাসীর জন্য কিন্তু এটা সুখবর। তো যাই হোক, এসআইআর হচ্ছে, ভয়ে rohinga অবৈধ বাংলাদেশিরা ভাগছে, পালাচ্ছে।